প্রয়াসে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি জানিয়েছিলাম যে PSC বাংলার Assistant master and mistress পরীক্ষার যে বিগত বছরের প্রশ্ন সেগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রশ্নগুলো কেমন হয় সে বিষয়ে একটু বিশ্লেষণ করব। তো এই হচ্ছে আমাদের 2015 সালের প্রশ্ন। যদি প্রশ্নটি আপনারা দেখেন তাহলে এখানে কয়েকটি বিষয়, এই প্রশ্ন থেকে আমাদের কয়েকটি বিষয় পরিষ্কার হয়ে যায় যে আমরা মূলত কোন কোন বিষয়ের উপর জোর দিতে পারি। দেখুন, PSC পরীক্ষা এর যে সিলেবাস খুব ডিপে, অত্যন্ত গভীরে গিয়ে আমাদের পড়তে হবে। কেননা এখানে যে ধরনের প্রশ্ন হয়, আপনার টেক্সট বলুন বা সাহিত্যের ইতিহাস, যদি গভীরে না যাওয়া হয় তাহলে সমস্ত প্রশ্নের আপনি সঠিক উত্তর দিতে পারবেন না। তো আমাদের যে সমস্ত লেখক লেখিকা পাঠ্যের মানে আমাদের সিলেবাসের মধ্যে রয়েছেন তাদের সম্পর্কে খুঁটিনাটি তথ্য আমাদের জানতে হবে। তাদের জন্ম মৃত্যু সাল এ তো আমরা জানবই, কিন্তু পাশাপাশি তার সম্পাদিত গ্রন্থ, তার গ্রন্থের সংখ্যা, পত্রপত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন কিনা, এই ধরনের বিষয়গুলো আমাদের জানতে হবে। এবং গ্রন্থের সংখ্যা বিশেষত ক্যাটেগরি অনুসারে যেমন আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রথম যে কোশ্চেনটা আছে, হ্যাঁ, ডিএল রায়ের ঐতিহাসিক নাটকের সংখ্যা, তো তার টোটাল কতগুলো নাটক আছে এটা যেমন আপনাকে জানতে হবে, তেমনি ঐতিহাসিক নাটকের সংখ্যা, পাশাপাশি সামাজিক, পৌরাণিক সব ধরনের নাটকের সম্পর্কে কিন্তু তথ্যগুলোকে জানা দরকার। গ্রন্থের প্রকাশকাল, পরের কোশ্চেনটাই দেখছেন যে রঙ্গমল্লী নাটকটির প্রকাশকাল, গ্রন্থের প্রকাশকাল, পাশাপাশি তার রচনাকাল, রচনাকাল এবং প্রকাশকাল এ বিষয়ে আপনাদের নতুন করে বলার কিছু নেই। তো এই বিষয়েও আমাদের তথ্য জেনে রেখা দেওয়া দরকার।
যেখানে আমাদের উপন্যাস রয়েছে বা ছোট গল্প রয়েছে, অর্থাৎ কথা সাহিত্যের দিক, সেখানে আমাদের জানতে হবে তার বিষয়বস্তু, প্রেক্ষাপট, চরিত্র, চরিত্রের যদি কোনো বিশেষ গুণ থাকে সেই গুণটা সম্পর্কে আমাকে জানতে হবে। যেমন ধরুন 7 নম্বর কোশ্চেন আমি চলে যাই। এই 7 নম্বর কোশ্চেন, এখানে দেখুন টিচার গল্পের বিষয়বস্তুতে যে সময়ের কথা ফুটে উঠেছে, এখানে দেশভাগ না খাদ্য আন্দোলন, মন্বন্তরের কথা নাকি নকশাল আন্দোলন, অর্থাৎ প্রেক্ষাপটটা এখানে জানতে চাওয়া হয়েছে। তো এরকমভাবে প্রত্যেকটা ছোট গল্প বা উপন্যাস সম্পর্কে কিন্তু এই বিষয়টি প্রযোজ্য। এছাড়া আমি বললাম চরিত্র এবং চরিত্রের বিশেষ দিক। পরের কোশ্চেনেই দেখতে পাচ্ছেন শশীভূষণের শিক্ষাগত যোগ্যতা কী ছিল, এবং অপশানগুলো খেয়াল করুন, MA BL, MA LLB, BA BL এবং ব্যারিস্টার। খুব খুঁটিয়ে যদি না পড়া হয় তাহলে কিন্তু এই উত্তরগুলোকে করতে গিয়ে আমাদের কনফিউশনের মধ্যে পড়ে যেতে হবে। কবিতার ক্ষেত্রে যেমন কোনো কবিতায় কোনো বিশেষ শব্দের অধিক ব্যবহার হয়েছে কিনা এবং কবিতার পংক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কবিতার পংক্তিগুলো সম্পর্কে আমাকে পরিচিত হয়ে থাকতে হবে। কোনো কবিতার পংক্তি, তার প্রথমটা কি, প্রথম পংক্তি, শেষ পংক্তি এবং গুরুত্বপূর্ণ পংক্তির প্রত্যেকটা জ্যোতিচিহ্ন সম্পর্কেও আমাকে জেনে রাখতে হবে। কোনো কবিতায় যদি উপমা ব্যবহার হয়ে থাকে, কিসের সঙ্গে কিসের উপমা দেওয়া হলো, যেমন ধরুন 11 নম্বর কোয়েশ্চেন, হাওয়ার রাত কবিতায় অন্ধকারকে কোন উপমা চিহ্নিত করা হয়েছে। এইভাবে যদি দেখেন, যদি বিশ্লেষণ করা যায়, যদি কোয়েশ্চেনগুলোকে নিয়ে ভাবা হয়, তাহলে দেখবেন অনেকটা গভীরে গিয়ে প্রশ্নগুলো কিন্তু হচ্ছে। আমি একটু 42 নম্বর কোশ্চেনে যাব। এই দেখুন, বিদ্রোহী কবিতায় আমি শব্দটি কতবার ব্যবহার করা হয়েছে, যেটা একটু আগে বলছিলাম যে কোনো বিশেষ কোনো শব্দের ব্যবহার হয়েছে কিনা।
একটু আগে যাই, 22 নম্বর কোশ্চেন, 20 বছর পর কবিতায় মোট পংক্তি সংখ্যা কতগুলি? অর্থাৎ কবিতা আমি পড়তে গিয়ে প্রত্যেকটা কবিতার মধ্যে কতগুলো চরণ রয়েছে সেটা আমাকে কাউন্ট করতে হবে এবং সেটাকে নোট করতে হবে, জানতে হবে আমাকে। আমি একটু 43 নম্বর কোশ্চেনে যাব। দেখুন, হায় ইতিহাস ড্যাশ হাতে বাঁধা, শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। যদি এই কবিতার এই পংক্তিটা সম্পর্কে আপনি না জানেন তাহলে কিন্তু এই অপশন আপনি সঠিক অপশন নির্বাচন করতে পারবেন না। আবার অনেক সময় হয় এই যে হায়, হায়ের পরে একটা কমা আছে, এখানে অনেক সময় এই জ্যোতিচিহ্নের উল্লেখ করে কিন্তু প্রশ্ন আসে যে একটা বিস্ময় চিহ্ন দেওয়া হলো, একটা দাঁড়ি হাইফেন দেওয়া হলো, বিভিন্নভাবে দেওয়া হতে পারে। তো কবিতার পংক্তিগুলোকে আমাদের খুব ভালো করে দেখে নিতে হবে। আমি একটু আরও নিচের দিকে আমি যাব, আপনাদের দেখাবো। এই দেখুন 89 নম্বর কোশ্চেনটা, পদাতিক কাব্য অবলম্বনে প্রথম ও দ্বিতীয় তালিকায় প্রদত্ত কবিতার পংক্তিগুলির সঙ্গে শিরোনামের সামঞ্জস্য বিধান করে সংকেত অনুসারে সঠিক উত্তর নির্দেশ করুন। এবার এখানে প্রথম তালিকায় কবিতার পংক্তি দেওয়া হয়েছে, দ্বিতীয় তালিকায় দেওয়া হয়েছে কবিতার শিরোনাম। তাহলে আপনাকে এখানে মেলাতে হবে কোন পংক্তির সঙ্গে কোন শিরোনামের সঙ্গে কোন পংক্তিটি যাবে। হ্যাঁ, তো কোন পংক্তির সঙ্গে কোন শিরোনাম, তার অপশনগুলো এখানে দেওয়া আছে, এখান থেকে আপনাকে নির্বাচন করতে হবে। তাহলে কি হচ্ছে, যে কথাটা আমি বললাম প্রথমে, যে কবিতার পংক্তিগুলো সম্পর্কে আমাদের প্রথম পংক্তি, শেষ পংক্তি এবং সামগ্রিকভাবে সমস্তটাই আমাদের জানতে হবে। না জানলে কিন্তু এই ধরনের প্রশ্নের উত্তরগুলো ক্র্যাক করা যাবে না। আমি পাশে চলে আসবো 96 নম্বর প্রশ্নটা। কোনো এক দিগন্তের জলসিঁড়ি নদীর ধারে ধান ক্ষেতের কাছে, অংশটি যে কবিতা থেকে নেওয়া হয়েছে সেখানে কোন মাসের কথা বলা হয়েছে? যে কবিতা থেকে নেওয়া হয়েছে সেখানে কোন মাসের কথা বলা হয়েছে? তাহলে এখানে আপনাকে দুটো জিনিস জানতে হবে যে এই পংক্তিটি প্রথমত কোন কবিতার, সেই কবিতায় কোন মাসের উল্লেখ আছে।
নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতখানি ডিটেলসে পড়তে হবে। তো এই বিষয়গুলোকে যদি মাথায় রাখা হয়, প্রশ্ন অনেকেই বিগত বছরের প্রশ্ন চাইছেন, প্রশ্ন দিচ্ছিও, নিশ্চয়ই আপনারা প্রশ্ন দেখছেন এবং সেগুলোকে নিয়ে বিশ্লেষণ করছেন। তো তবু আমার মনে হলো যে যদি আপনাদের কিছু সাহায্য করতে পারি। আচ্ছা, মধ্যযুগের ব্যাপারটা বলি। মধ্যযুগের কাব্য থেকে গুরুত্বপূর্ণ লাইন কোনো কবির হয়তো লিখেছেন, সেটা মুকুন্দ চক্রবর্তী হতে পারে, ঘনরাম চক্রবর্তী হতে পারে, তাদের লেখা কোনো বিশেষ উদ্ধৃতি, যেমন আমি একটু দেখাচ্ছি আপনাদের, এই যে 4 নম্বর কোশ্চেনটা, অখিলের বিদ্যার কীর্তি মহারাজ চক্রবর্তী কীর্তিচন্দ্র নরেন্দ্র প্রধান, কোন কবির রচনাংশ থেকে উদ্ধৃত, অর্থাৎ এই পংক্তিটি কোন কবি লিখেছেন, এই বিষয়গুলোকেও জানতে হবে। বৈষ্ণব পদ যেগুলো পড়তে হচ্ছে, এখানে আপনাদের চারজন কবি দেওয়া আছে, তো সেই চারজন কবি কে কোন পর্যায়ে শ্রেষ্ঠ এটা কিন্তু আপনাকে জানতে হবে। আপনি দেখুন 14 নম্বর কোয়েশ্চেনটা, মাথুর রস পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে? তাহলে এই কোন পর্যায়ে কে শ্রেষ্ঠ এটা জানতে হচ্ছে। মধ্যযুগের কবিদের যে কাব্য রচিত হয়েছে, তার যে রচনা কালজ্ঞাপক যে শ্লোক, সেই যে শ্লোক মানে কোন কবির ক্ষেত্রে কোন শ্লোকটি প্রযোজ্য, অর্থাৎ কাব্য রচনা কাল প্রকাশ করতে গিয়ে কবিরা কিভাবে শ্লোক রচনা করেছেন। যেমন 45 নম্বর কোশ্চেনে দেখুন, সিন্ধু ইন্দু বেদ শখ পরিমাণ নৃপতি হুসেন শাহ গৌড়ের প্রধান। কাব্য রচনা কালজ্ঞাপক এই শ্লোক কিন্তু গুরুত্বপূর্ণ। এছাড়া কোন পদ কার লেখা, এ তো সাধারণ মানে প্রশ্ন, এগুলো আসতেই পারে। ব্যাকরণের অংশে আমি বলবো যে এক কথায় প্রকাশ খুব ভালো করে একটু দেখে রাখবেন, কারণ অন্ততপক্ষে দু তিনটে তো থাকেই। আমাদের এই 2015 সালের চারটে এক কথায় প্রকাশ আছে। দেখুন 6 নম্বর একটা এক কথায় প্রকাশ, 17 নম্বরে আছে এক কথায় প্রকাশ, এরপরে 62 নম্বরে আছে এক কথায় প্রকাশ, আর আর একটা আছে 74 নম্বরে এক কথায় প্রকাশ, অর্থাৎ চারটে এক কথায় প্রকাশ আছে। শুদ্ধ বানান, শুদ্ধ অশুদ্ধ, যেটা অশুদ্ধি সংশোধন, তো সেই শুদ্ধ বানান আপনার যেমন আপনি শেষ প্রশ্নটাতেই বোধহয় আছে শুদ্ধ বানান নির্বাচন, 100 নম্বর কোশ্চেন, 100 নম্বরের যে কোশ্চেনটা সেটা শুদ্ধ বানান। এরপরে আছে এইদিকে এই যে 63 নম্বরে আছে শুদ্ধ বানান। আবার 25 নম্বরে আমরা যদি চলে যাই, এখানেও আমরা দেখব শুদ্ধ বানান নির্বাচন করুন। ঠিক আছে, তাহলে শুদ্ধ অশুদ্ধ এই বিষয়টা এখান থেকেও আমি দুটোর বেশি প্রশ্ন পেলাম, এখানে তিনটে পেলাম, আর এক কথায় প্রকাশ পেলাম চারটে। ঠিক আছে। আচ্ছা, নাটকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে কোন নাটক, আপনাদের এখানে দুটো নাটক বর্তমান সিলেবাস অনুসারে দুটো নাটক পাঠ্য আছে, বিসর্জন এবং নরক গুলজার। তো বিসর্জনের অনুবাদ, এটা 2015 সালের কোশ্চেনে এসছিল, বিসর্জন নাটকের ইংরেজি অনুবাদ, এই যে 38 নম্বর কোশ্চেনে। কোন দৃশ্য কোথায় মানে সংঘটিত হয়েছে, কোন স্থানে কয়টি দৃশ্য আছে, এরকম কোশ্চেন আমাদের জেনে রাখতে হবে। তো আমাদের এখানে এই যে 68 নম্বর, এখানে বিসর্জন নাটকে প্রাসাদ কক্ষে মোট কটি দৃশ্য অভিনীত হয়েছে। আর গান একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, নাটকে গান কোন দৃশ্যে কার কণ্ঠে কোন গান গীত হয়েছে, এটাকেও আমাদের জেনে নিতে হবে। অর্থাৎ নাটকের ক্ষেত্রে এই ধরনের প্রশ্নগুলোই সাধারণভাবে দেখা যায়, মানে দৃশ্য স্থান, গানের ব্যবহার, চরিত্রের উক্তি, অনুবাদ যদি কিছু হয়ে থাকে। একটা হচ্ছে যে পাঠ্যের ভিতর থেকে, আর একটা হচ্ছে সেই গ্রন্থ সংক্রান্ত যাবতীয় তথ্য। ফলে এই বিষয়গুলোকে মাথায় রেখে সেইভাবে যদি পড়াশোনা করেন তাহলে PSC assistant master and মিস্ট্রেসের পরীক্ষা নিশ্চিতভাবে ভালো হবে। আমরা এই প্রশ্নের পিডিএফ আগেই বললাম যে প্রশ্নের পিডিএফ আমরা দিয়ে দিয়েছি, তবুও যদি কেউ যদি না পেয়ে থাকেন তাহলে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আমাদের আজকের আলোচনাটা এই পর্যন্তই। অনেকে বলছিলেন যে এই যে প্রশ্নগুলো পেয়েছি কিন্তু উত্তরগুলো পাইনি। উত্তরগুলো দেখুন, প্রথমত এই উত্তরগুলো আপনাদের এখান থেকে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো নেক্সট পরীক্ষাতে আসবে তেমনটা নয়। তো উত্তর চাইলে আমি উত্তর এখানে করে দিতে পারি, যদি আপনাদের ডিমান্ড থাকে তাহলে নেক্সট ভিডিওতে আমি উত্তর করে দেব, সেটা আপনারা কমেন্টে জানাবেন। তো আপাতত এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।